কবিতার নাম অবসিত জীবন। অবসিত জীবনের সারা প্রহর শুধুই আমার, ফিরবে না আর। উড়ে উড়েই চলে গেল সকল বেলা, ক্ষণিকের স্বপ্ন যেন মিলন মেলা। স্বপ্নের ছবিগুলো ভরা অ্যালবামে, হৃদয় মিশে আছে স্মৃতি ভরা খামে। অনাগত গুচ্ছ সময় আমার নয়, নিয়তি আমার চলমান সময়। বৃক্ষের মরা পাতা শুধু যে তোমার, ঝরে যাবে নিশ্চিত অষ্টপ্রহর। বলো না কো মিথ্যা হৃদয়ের কথা, বলো না কো ভঙ্গুর শপথের কথা। হতে যদি পারতাম জাদুর পরশে দীর্ঘ ফুলেল সময় তোমার জীবনে। অবসিত জীবনের সারা প্রহর শুধুই আমার, ফিরবে না আর, ফিরবে না।